কোথায় যাচ্ছি বলো তো আমরা? চলো ঘুরতে যাচ্ছি। কি সুন্দর ওয়েদার না, ফ্রেশ ওয়েদার।
মা কালকে নিয়ে যাও না।
হ্যাঁ এই দেখো দুষ্টু আছে, রিকো আছে। আর আমি যেমন ছিলাম তেমন ভাবে বেরিয়ে গেছি, ওর লাবুবুটাও আছে। যেমন ছিলাম তেমন ভাবে বেরিয়ে গেছি। তোমাদেরকে একটু দেখাই আমাদের এলাকাটা, দেখো তোমরা।
বাবু তাহলে চলে যাবে।
রিক্সা করেই যাচ্ছি আমি।
কি মা লাবু
তো ভাবলাম একটা ব্লগ দিই, ব্লগ দেওয়া হচ্ছে না। এই দেখো একটা মিষ্টির দোকান। তো কত বট গাছ দেখবে, মাথাটা তুলে দেখো সবাই। এই দেখো গাছ দেখেছো, প্রকৃতি আমাদের ভালোবাসা।
আরে চুপ করো।
কেমন লাগছে পরিবেশটা বলো, ঠিক আছে? আর চলো তোমাদেরকে দেখাই একটু পরিবেশটা। এইদিকে আবার দুষ্টু গান করছে, লাবুবুকে আবার চুমু খাচ্ছে। বেশিক্ষণের একটা ব্লগ দেবো না, অল্পই ছোটই ব্লগটা দেবো, যতটা পারবো।
এই দেখো কালে মিশিয়েছে। এই দেখো দেখা
হ্যাঁ
কালার চোখ। এই দেখো কেমন আছো সবাই?
তাহলে কেমন আছো সবাই? ভাত খেয়েছো?
ভাত খেয়েছো?
অনেকদিন পর একটা ব্লগ ছাড়ছি আমরা, ঠিক আছে? সবাই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব ডান করবে, ঠিক আছে?
ও মা একটাই ছিল বলো না।
সুযোগ হয় না ব্লগ ছাড়ার, তাই ছাড়তে পারি না। তো সবাই এভাবেই পাশে থাকো, এগিয়ে যাও আমাকে, ঠিক আছে? ব্লগটা অতি অবশ্যই ছাড়া উচিত, কিন্তু আমি তো সুযোগ পাই না, তাই ছাড়তে পারি না, কি করবো বলো? তো একটা বিশেষ দরকারে যাচ্ছি আমি,
ওই আবার না না কবিতা দিতে যায় তো।
বিশেষ দরকারে একটা যাচ্ছি আমি। তো সেটা আর বললাম না তোমাদেরকে। ওই যে ভোটের যেসব কাগজপত্র বেরায় না, ওই সমস্ত ব্যাপারেই যাচ্ছি। এখন সবারই হচ্ছে এসআই যেটা হচ্ছে বলে, তো সেই দরকারে যাচ্ছি। তো যেমন ছিলাম তেমনভাবেই বেরিয়ে গেছি। আর যাই হোক গে, আমি না হাঁটতে পারি না জানো তো, এটাই আমার প্রবলেম। তোমাদের আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো, সুন্দর সুন্দর মুহূর্ত দেখাবো। এই ভিডিও শেষে সবটাই দেখতে পারবে, সবাই থেকো, ঠিক আছে? তার জন্য তোমাদের থাকতে হবে। পুরো ভিডিওটা দেখো, শেষের দিকটা খুব ভালো লাগবে। খুব সুন্দর লোকেশনটা দেখো, এটা আমাদের পাড়া, ঠিক আছে? আমার বাপের বাড়ির পাড়া। কেমন লাগছে বলো সবাই? এক ঝাঁক পাখি উড়ে চলে গেল। পরিবেশটা কিরম লাগছে বলো?
এটা চৌকিতে।
নমস্কার নন্দীদের, কেমন লাগে তোমরা সবাই জানিও।
এই যা, নিয়ে যা, নিয়ে যা না, ছাদে গিয়ে রাখবি, যা।
বন্ধ। আচ্ছা, সব গোটা গোটা বাড়িগুলো ভেঙে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, এবার সব হয়ে যাবে ফ্ল্যাট, হবে লন্ডন। কি সুন্দর পরিবেশ। দুষ্ট দিকে চলে আসো, দুষ্ট আসো আসো। দুষ্ট লাগুনটা এসছে, খুব খুশি হয়ে যাবে। এটা আমার বাপের বাড়ির পাড়া, আমার বাবার বাড়ি, এখানে আমার জন্মস্থান। তোমাদের সবার কেমন লাগছে বলো এই পরিবেশটা, একটু ঘুরিয়ে দেখাও ক্যামেরাম্যান।
তোমার জুতো খুলেছে।
আর বিয়ার আছে, ঠিক আছে। আমাদের ব্লগটা কেমন লাগলো সবাই জানিও, আর আমার বাপের বাড়ি পাড়া কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ব্লগে। আর আমার লাইফটা সবাই জয়েন করার চেষ্টা করো প্লিজ। আর হচ্ছে সাবস্ক্রাইব অবশ্যই ডান করে দেবে, নইলে তো আমার সাথে বন্ধুত্ব করতে পারবে না, ঠিক আছে? Bye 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 my all friend, সবাই চলে এসো আমার লাইভে যুক্ত হও, আর আমার চ্যানেলটা সবাই ফলো করো, পাশে থাকো, এইভাবে পাশে থাকো। তোমার আর একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, এই দেখো কত কচু পানা, কত কচুরি পানা, কত কচু গাছ, এগুলো কি চট করে দেখা যায় না, দেখেছো? খুব ভালো লাগছে দেখো, তাই না? জায়গায় জায়গায় সুন্দর সুন্দর জিনিস আছে এখনো, ঠিক আছে?
আমার এই যে।
হ্যাঁ।